সকাল সকাল গোপাল ঘুম থেকে উঠে বসে বসে বলে, ও গিন্নি, দাও কি রান্না করেছো দাও দেখি তাড়াতাড়ি করে। গিন্নি বলে, এখন হবে না কিন্তু বলে দিলাম, আগে আমার হাতের কাজ সারুক, তারপর আমি যদি সময় পাই তাহলেই তোমায় দেব। যতদিন পর্যন্ত আমার ফাই ফরমাস খাটার লোক না এনে দিচ্ছ ততদিন পর্যন্ত তোমাকে খাবারের জন্য অপেক্ষা করতে হবে। গোপাল মনে মনে ভাবে, এই রে কি মুশকিল, এখন আমি কি করি, আমাকে তো একটা ফাই ফরমাসের লোক খুঁজতেই হবে। অমনি বলে গোপাল বাড়ি থেকে বেরিয়ে পড়ে। ওদের গুলটে পুঁটি ন্যাপলা কানামাছি ভোবো খেলছিল। তখন পুঁটি দেখতে পেয়ে গোপালকে বলে, গোপাল তখন বলে, না রে, আমি তো এখন যেতে পারবো না, আসলে তোর দিদার জন্য একটা ফাই ফরমাস খাটার লোক খুঁজতে যাচ্ছি রে। ওরা বলে, দাদু তুমি এসো না আমাদের সাথে কানামাছি ভোবো খেলো, দেখবে তুমি ঠিক পেয়ে যাবে একটা ফাই ফরমাস খাটার লোক। তারপর গুলটে ওই লাল রঙের কাপড় দিয়ে গোপালের চোখ বেঁধে দেয়। গোপাল বলে, এই রে, আমি তো কিছুই দেখতে পাচ্ছি না ওদেরকে। তারপর কানামাছি ভোঁ খেলা শুরু করে দেয়। অমন সময় ওই কেলে পচা যাচ্ছিল। গোপাল গুলটে পুঁটি ন্যাপলাদের ধরতে গিয়ে কেলে পচাকে ধরে ফেলে। বলে, এই তো ধরেছি ধরেছি। তারপর চোখ খুলে যখন দেখে কেলে পচা, অমনি বলে, এই রে কেলে পচা তুই, তোকেই শেষ পর্যন্ত আমি ধরে ফেললাম, তাহলে ভালোই হয়েছে, তুই না হলে চল আমাদের বাড়িতে ফাই ফরমাস খাটবি। কেলে পচা বলে, ঠিক আছে গোপাল দাদা, আমার এই ছিচকে চোরামি বন্ধ করে আমি তোমার সাথে বরং যাই, তাহলে বরং আমি তোমার বাড়িতে খেতে পাবো। গোপাল বলে, চল তাহলে তোকে নিয়ে যাই। তারপর কেলে পচাকে নিয়ে বাড়ি ফিরে আসে। বলে, ও গিন্নি গিন্নি এসে দেখো কাকে নিয়ে এসেছি। গিন্নি বলে, কাকে নিয়ে এসেছো? গিন্নি যখন বাইরে বেরিয়ে এসে দেখে কেলে পচা, অমনি গিন্নির মুখটা তখন ভারী হয়ে যায়। গোপাল বলে, গিন্নি কী হলো, তোমার মুখটা এমন হয়ে গেল যে? গিন্নি বলে, এ কি, তুমি কাকে নিয়ে এসেছো? শেষ পর্যন্ত ছিঁচকে চোর কেলে পচাকে ধরে নিয়ে এসেছো? গোপাল বলে, ছিঁচকে চোর হলে তো কী হয়েছে, কেলে পচা অনেক ভালো কাজ করতে পারবে, তোমার ফাই ফর্মা সব খেটে দিতে পারবে। তুমি শুধু কেলে পচাকে বলে দেখো, দেখো তোমার কাজ কেমন করে দিচ্ছে। গোপালের গিন্নি তখন বলে, আচ্ছা কেলে পচা, যা দেখি জল তুলে নিয়ে এসে আমার উঠানগুলো ঝাড়ু দিয়ে দেখে নি। কেলে পচা জল তুলে নিয়ে এসে উঠান ঝাড়ু দিয়ে দেয়। তারপর এক এক করে কাজ করতে থাকে। গোপালের গিন্নি কেলে পচা এক এক করে কাজ করতে দেয়। গোপাল বলে, কি গিন্নি, তোমায় আমি ঠিক বলেছিলাম তো, দেখো কেলে পচা কেমন কত সুন্দর করে কাজগুলো গুছিয়ে করছে। গোপালের গিন্নি বলে, হ্যাঁ তাই তো। গোপাল বলে, বেশ, আমি তাহলে এবার রাজসভায় যাই গিন্নি। তারপর গোপাল রাজসভা যায়। রাজসভায় আসতেই রাজসভা শুরু হতে রাজামশাই বলে, কী ব্যাপার, আজকে গোপালের মনটা খুশি খুশি মনে হচ্ছে যে?
গোপাল বলে, রাজামশাই আমার মাথা থেকে একটা বোঝা নেমে গেছে। তাই রাজামশাই বলে, কিসের বোঝা গোপাল? গোপাল বলে, রাজামশাই কয়েকদিন ধরে গিন্নি শুধু বলছিল ফাই ফরমাস খাটার একটা লোক খুঁজে দিতে, তাই আমি খুঁজে বেড়াচ্ছিলাম। আজকে হঠাৎ কেলে পচাকে দেখতে পাই, তাই কেলে পচাকে বাড়িতে নিয়ে যাই। কেলে পচাই এখন আমার বাড়িতে ফাই ফরমাস খাটার কাজ করছে। ওদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, তোমায় আমি মাথা হালকা করাচ্ছি গোপাল, এমন আমি কেলে পচাকে দিয়ে ফাঁসান ফাঁসাবো তখনই বুঝতে পারবে। তারপর রাজসভা শেষ হয়ে যায়। ওদিকে কেলে পচা জঙ্গলে যায় জ্বালন খুঁজতে। জ্বালন খুঁজতে খুঁজতে বলে, আমি বাইরের কাজ করব, ঘরের কাজও করে দেখাবো, এখন একটু বাইরে থেকে জ্বালন টালন নিয়ে যাই, তাহলে ওই গোপালের গিন্নিমা খুশি হবে। তা তারপর জ্বালন সব খুঁজতে থাকে। অমনি হঠাৎ করে একটা কঙ্কন পড়ে থাকতে জঙ্গলের মধ্যে দেখে। তারপর বলে, এ কি, মনে হয় বনদেবী আমাকে এই কঙ্কনটা দিয়েছে, দেখি তো। তারপরে কঙ্কনটাকে তুলে নিয়ে কোমরে গুঁজে নিয়ে বল, এই কঙ্কনটা বেচে দিয়ে তাহলে কিছু আমি মোহর পেতে পারবো। বনদেবী আমি খেটে খাচ্ছি বলে আমাকে মনে হয় কঙ্কনটা দিয়েছে। তারপর অমনি ওই জঙ্গল থেকে ভেতর দিকে হেঁটে হেঁটে আসছিল কেলে পচা। ওদিকে বটা ঘটা জঙ্গলের মধ্যে জ্বালন খুঁজতে যায়। বটা বলে, এই বটা বল, আমাদের কি দুর্দিন চলছে বল, শেষ পর্যন্ত জ্বালন খুঁজে নিয়ে গিয়ে রান্না করে আমাদের খেতে হবে। আবার ওদিকে মন্ত্রীমশাই বলেছেন কেলে পচার উপরে নজর রাখতে, এখন কি করি বল, কেলে পচাকে বা কোথা দিয়ে পাই। উল্টো দিক থেকে কেলে পচা আসছিল, ঘরে দেখতে পাবে বলে, এই দেখ কেলে পচা আসছে। তারপর দুজনে মিলে বলে, এ কি কেলে পচা, তুই এখানে? কেলে পচা তখন বলে, বড়দা ঘটাদা তোমরা এখানে কি করছো? আমি তো এখানে জ্বালন খুঁজতে এসেছিলাম, তারপর দেখো আমি একটা কেমন কঙ্কন পেয়েছি। অমনি দেখে বটা ঘটা তো চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। ওরা তখন বলে, এই তুই এই কঙ্কনটা নিয়ে কি করবি রে? অমনি কেলে পচা বলে, আজ হলো আমি এই কঙ্কনটা স্যাকরার কাছ থেকে বেচে দিয়ে মোহর নিয়ে আসবো, আমাকে তো বনদেবী দিয়েছে এটা। বটা ঘটা বলে, এই শোন, তুই ওই কঙ্কনটা নিয়ে গিয়ে বল মন্ত্রীমশাইকে দিয়ে দে, তাহলে মন্ত্রীমশাই স্যাকরা থেকেও বেশি দাম দেবে। বলে, তাই নাকি ঘটাদা ঘটাদা, তাহলে চলো তোমাদের সাথে যাই মন্ত্রীমশাইয়ের কাছে। তারপর ওরা সবাই মিলে মন্ত্রীমশাইয়ের কাছে যায়। বটা ঘটা মন্ত্রীমশাইকে ডাকতে থাকে। মন্ত্রীমশাই বেরিয়ে আসতে অমনি বলে, এই যে কেলে পচা, দেখুন এক কঙ্কন নিয়ে এসেছি। মন্ত্রীমশাই বলে, কই দেখি। তারপরে কঙ্কনের দেখে মনে মনে ভাবে, এই কঙ্কনটা দিয়ে গোপালকে আমি ফাঁসাবো। তারপর বলে, কেলে পচা, এই কঙ্কনটা নিয়ে যা, নিয়ে গিয়ে তুই একটা কাজ করিস, তুই গিয়ে গোপালের বাড়িতে বসে আজকে ভালো মন্দ খাওয়াস, আর কালকে কঙ্কনটা নিয়ে আসিস, আমি তোকে মূল্য দিয়ে দেবো। কেলে পচা ফিরে চলে যায়। কেলে পচা ফিরে গিয়ে অমনি বলে, ও গোপাল দাদা, গোপাল দাদা, আজকে তোমাদেরকে আমি ভালো মন্দ রান্না করে খাওয়াবো গো গোপাল দাদা। গোপাল বলে, মানে আজকে যে তোকে এত খুশি খুশি মনে হচ্ছে, ব্যাপারটা কি বলতো কেলে পচা?
কেলে পচা বলে, খুশি খুশি তো দেখে মনে হবে, তোমাদের কেন বললে তো আজকে না আমি জঙ্গলের ভেতরে একটা কঙ্কন পেয়েছি, তা আবার বনদেবী দিয়েছে গো। গোপাল বলে, দেখি। বলে, হ্যাঁ তো, এ কি, তোকে বনদেবী এই একটা কঙ্কন দিল, তাহলে দুটো দিল না কেন বলতো? আমার তো চিন্তা হচ্ছে এই কঙ্কনটা নিয়ে। আমি কেলে পচা বলে, হ্যাঁ তাই তো, ঠিক বলেছ তো গোপাল দাদা। তারপর রাজসভা শুরু হতে মন্ত্রীমশাই আসছে না দেখে রাজামশাই বলে, কী ব্যাপার, আজকে গোপালও আসছে না আর মন্ত্রীরও খবর নেই। মন্ত্রীমশাই তখন প্রবেশ করতে বলে, রাজামশাই মহা বিপদ হয়ে গেছে, রাজামশাই আর গোপালই বা আসবে কেন? রাজামশাই বলে, কেন, কি এমন বিপদ হলো আর ওদের নিয়ে তুমি বললে এমন করে কেন? বলে, রাজামশাই গোপাল কেলে পচাকে দিয়ে আমাদের বাড়ি থেকে কঙ্কন চুরি করিয়ে দিয়েছে, আমার গিন্নির কঙ্কনটা একটা খুঁজে পাওয়া যাচ্ছে না। রাজামশাই বলে, এ কি কথা বলছো মন্ত্রী? মন্ত্রীমশাই বলে, হ্যাঁ রাজামশাই তাই তো আমি আপনাকে বলতে এসেছি রাজামশাই, আপনি প্রহরীদের পাঠিয়ে দেখুন, ঠিক দেখতেই পাবেন। তারপর রাজামশাই প্রহরীদের বলে, প্রহরীরা যাও দেখি গোপালের বাড়িতে সত্যি কঙ্কন পাওয়া যায় নাকি। তারপর প্রহরীরা এসে যখন দেখে অমনি কঙ্কন হাতে নিয়ে কেলে পচা গোপাল আর গোপালের গিন্নির সাথে কথা বলতে থাকে। প্রহরীরা এসে বলে, এই তো, এই সেই কঙ্কন চোর বেটা কেলে পচা, সঙ্গে গোপাল দাদা তোমাকেও রাজামশাই ডেকেছে। ওদিকে গোপাল বলে, বেশ বেশ, রাজামশাই যখন আমাদের ডেকেছেন তোমরা যাও, আমি ঠিক যাচ্ছি। ওদিকে গোপালের গিন্নি বলে, এ কী রে কেলে পচা, তুই চুরি করে নিয়ে এসেছিস এটা? গোপাল বলে, গিন্নি না জেনে শুনে তো এইরূপ করে কেলে পচাকে তুমি বলতে পারো না, তারপর দেখা যাক কী করা যায়। তারপর গোপাল আর কেলে পচা রাজসভায় এসে পৌঁছায়, নমস্কার জানায় প্রথমে রাজামশাইকে। মন্ত্রীমশাই বলে, উফ, চুরি করেছে তাও আবার প্রণাম জানাচ্ছে রাজামশাইকে। রাজামশাই বলে, গোপাল তুমি কেলে পচাকে দিয়ে কঙ্কন চুরি করেছ? গোপাল বলে, এটা পুরোপুরি মিথ্যে কথা রাজামশাই, মন্ত্রীমশাই আমাদের ফাঁসাতে চাইছেন। রাজামশাই বলে, তাহলে তোমার কাছে কোনো প্রমাণ আছে, তুমি প্রমাণ দিতে পারবে? গোপাল বলে, হ্যাঁ রাজামশাই, আমার কাছে প্রমাণ আছেই তো। তাহলে একটা কাজ করুন রাজামশাই, আপনি মন্ত্রীমশাইকে বলুন তো যে ওনার গিন্নির যখন একটা কঙ্কন হারিয়ে গেছে, আর একটা কঙ্কন নিশ্চিত ওনার গিন্নির কাছে আছে, ওই কঙ্কনটা আগে নিয়ে এসে দেখাতে বলুন, তারপর আমরা এই কঙ্কনটা দেব। মন্ত্রীমশাই বলে, কেন কেন নিয়ে এসে দেখাতে যাব তোমায়, যেটা বলা হচ্ছে তুমি সেটাই করো। গোপাল বলে, তাহলে তো আমি এই কঙ্কন দেবো না রাজামশাই। মন্ত্রীমশাই যদি এই কঙ্কন না নিয়ে আসে, রাজামশাই বলে, গোপাল তো ঠিক বলেছে মন্ত্রী, যাও তুমি তো আগে গিয়ে তোমার ওই গিন্নির কঙ্কনগুলো নিয়ে এসে দেখাও। তারপর মন্ত্রীমশাই বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে গিয়ে চিন্তা করে থাকে, গিন্নিকে বলে, গিন্নি কি মহাফ্যাসাদে যে পড়লাম, গোপালটা ঠিক আমাকে আবার ফাঁদে ফেলে দিল, কী যে করি এখন, কোথা দিয়ে এখন আরেক জোড়া কঙ্কন পাই বলো তো গিন্নি। তারপর ওদিকে রাজসভাতে রাজামশাই বলে, কী ব্যাপার হলো, মন্ত্রী তো এখনও পর্যন্ত এলো না।
গোপাল বলে, আসবে কোথায় রাজামশাই, কঙ্কন থাকলে তো মন্ত্রীমশাই নিয়ে আসবে। তারপর বলতে বলতে মন্ত্রীমশাই প্রবেশ করে। রাজামশাই বলে, মন্ত্রী, তোমার জন্যই তো আমরা অপেক্ষা করেইছিলাম, কই দেখাও দেখি তোমার আরেকটা কঙ্কন। মন্ত্রী বলে, নেই। রাজামশাই বলে, মানে? গোপাল বলে, মানেটা তো সহজ রাজামশাই, মন্ত্রীমশাইয়ের কাছে আগেই কোনো কঙ্কন ছিল না, তো এখন কি থাকবে? মন্ত্রীমশাই বলে, গোপাল, তুমি কি আমার থেকে বেশি জানো? আমার গিন্নির আরেকটা যেটা কঙ্কন, ওটাও চুরি হয়ে গেছে, ওটাও নিশ্চয়ই কেলে পচা নিয়েছে। কেলে পচা বলে, আমি একটাও নেইনি, আমাকে শুধু দোষ দিয়ে যাচ্ছে। গোপাল বলে, মন্ত্রীমশাই, আপনি তো উপায় না পেয়ে শেষ পর্যন্ত কেলে পচার ঘাড়েই দোষ দিচ্ছেন। রাজামশাই বলে, বেশ বেশ, যতক্ষণ পর্যন্ত আরেকটা কঙ্কনের সন্ধান না মিলছে তাহলে ততক্ষণ পর্যন্ত এই কঙ্কনটা আমার কাছে থাকবে, দাও দেখি গোপাল, আমি আমার কাছে নিয়ে রাখি। তারপর গোপাল ওই কঙ্কনটা বের করে রাজামশাইকে দেয়। রাজামশাই কঙ্কনটা দেখে বলে, এ কি, এটা তো ওই কঙ্কন যেটা আমার শ্বশুরমশাই আমাকে দিয়েছিল। আমি জঙ্গল দিয়ে শিকার করে আসার সময় আমার এই কঙ্কনটা হারিয়ে গেছিলো। তারপর তো গিন্নির মাথা গরম ছিল, আমার উপর রাগ করেছিল, আর তার জন্য আমারও মনটা খারাপ ছিল। এ মা, আমি তো পুনরায় ফিরে পেলাম আরেকটা কঙ্কন। তারপর রাজামশাই আরেকটা কঙ্কন পকেট থেকে বের করে থাকে। গোপাল বলে, এ কী করছেন রাজামশাই, আপনি যদি আরেকটা কঙ্কন বের করে ফেলেন তাহলে এখন মন্ত্রীমশাই বলবেন যে আপনি চোর। মন্ত্রী তখন বলে, আমি বলেছি রাজামশাই চোর? রাজামশাই বলে, আমি জানি মন্ত্রী তুমি কি বলতে পারো আর কি বলতে পারো না। তুমি যে মিথ্যে কথা বলে গোপালকে আর কেলে পচাকে মিথ্যা অপবাদ দিয়েছিলে, তার জন্য তোমার শাস্তি হচ্ছে তুমি সবার সকলের এমনকি কেলে পচার জন্য দুজোড়া করে কঙ্কন বানিয়ে এনে দেবে। মন্ত্রীমশাই বলে, রাজামশাই আমায় ক্ষমা করে দেন, আমি মরে যাব যে, আমি পারবো না এত কিছু দিতে। রাজামশাই বলে, এটাই তোমার শাস্তি, তাহলেই তুমি বুঝতে পারবে তুমি কত বড় একটা অন্যায় করেছো। মন্ত্রীমশাই তো সমানে কান্নাকাটি করতে থাকে। তো আজ এই পর্যন্ত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও কিছু মজাদার গল্প পাওয়ার জন্য।